বুদ্ধদেব ভট্টাচার্যের পর সিপিআইএম এর আরেক নক্ষত্রের পতন। চলে গেলেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। তার জন্ম হয়েছিল বারোই আগস্ট উনিশশো বাহান্ন সালে। বাহাত্তর বছর বয়সে তার মৃত্যু হলো। সেই পরিপ্রেক্ষিতে এদিন শীতলকুচি বাজারে শোক মিছিল করল সিপিআইএম নেতৃত্বরা। জানা যায়, গত উনিশে আগস্ট ফুসফুসে সংক্রমণের কারণে নয়াদিল্লির এইমসে চিকিৎসাধীন ছিলেন। পরবর্তীতে শারীরিক অবস্থার অবনতি হলে ভেন্টিলেশন সাপোর্ট দেওয়া হয়েছিল প্রবীণ বাম নেতাকে। শেষ রক্ষা হলো না। অবশেষে বৃহস্পতিবার দুপুরে সীতারাম ইয়েচুরি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সেই পরিপ্রেক্ষিতে এদিন শোক মিছিল।